আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাদের মুখের চামড়া জ্বলে যায় এবং মুখের লাবণ্যতা নষ্ট হয়ে মুখ ডার্ক হয়ে যায় বা কালো হয়ে যায়, মুখে কালো কালো তিল এবং চোখের নিচে কালো দাগ, মুখে কালো দাগ পড়ে যায়, তাদের জন্য আমি এমন একটি হোম রেমেডি তৈরি করে দেখাবো। মাত্র গোসলের আগে একবার লাগিয়ে আপনারা এক ঘন্টা রেখে দিলে তারপরে আপনারা যখন ওয়াশ করে নেবেন তখন দেখবেন ম্যাজিকের মতো আপনাদের মুখের ত্বক এতটা ফর্সা, এতটা গ্লোয়িং এবং মুখের চামড়া ঝুলে যাওয়া থেকে আপনারা রক্ষা পাবেন। প্রথমে আপনাদের নিতে হবে চালের গুঁড়ে। চালার চালের গুঁড়িতে আছে ভিটামিন বি এবং ক্যালসিয়াম। চালের গুঁড়ি আমাদের মুখের ত্বককে ফর্সা করতে এবং মুখের চামড়াকে টান টান রাখতে সাহায্য করে। তারপরে আপনাদের নিতে হবে aloe vera gel. Aloe vera gel আমাদের মুখের চামড়াকে একদম টাইট করতে, যে চামড়াগুলো ঝুলে যায় সেগুলোকে টান টান করতে সাহায্য করে এবং মুখে কোনো প্রকার অ্যালার্জি থাকলে বা একনি থাকলে অ্যালোভেরার ফলে সেই জীবাণুগুলো নষ্ট হয়ে যায়। তারপরে তোমাদের নিতে হবে হলুদ। তো আমি হলুদের গুঁড়ো নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে কাঁচা হলুদ নিতে পারো। হলুদ আমাদের মুখের লাবণ্যতা ধরে রাখতে সাহায্য করে এবং হোয়াইটিংয়ের কাজ করে হলুদ। আর তারপরে তোমাদের নিতে হবে লেবুর রস। লেবুর রস অনেক দিনের পুরানো কালো দাগ এবং ময়লা চোপ চোপ দাগ দূর করতে সাহায্য করে। তারপরে তোমাদের নিতে হবে প্যারাশুট অয়েল। প্যারাশুট অয়েলটা আমাদের মুখের অথবা ত্বকের লাবণ্যতা ফিরে আনতে সাহায্য করে এবং মুখকে ড্রাই থেকে দূর করে। যাদের মুখ শুষ্ক এবং রুক্ষ তারা অবশ্যই প্যারাশুট অয়েলটা ব্যবহার করে। মুখটা এতটা সুন্দর, এতটা গ্লাক্সি হয়ে যাবে যে আপনারা কল্পনাও করতে পারবে না। এই কয়েকটি উপাদান ভালো করে আপনারা মিশিয়ে নিন। যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেওনি, প্লিজ লাইক দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। এই রেমেডিটা তোমরা তৈরি করে এক সপ্তাহ নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবে একটা এয়ারটাইট কাচের জারে। দেখো আমার কিন্তু অলরেডি এই রেমেডিটা অল তৈরি হয়ে গেছে। অবশ্যই তোমরা এই রেমেডিটি মুখে ইউজ করার আগে, হাতে ইউজ করার আগে তোমরা ভালো করে মুখ এবং হাত পা ধুয়ে নেবে। এই রেমেডিটা তোমাদের মুখের কালো দাগ, চোখ চোখ দাগ, চোখের নিচের কালো দাগ, মুখের চামড়া ঝুলে যাওয়া থেকে তোমরা রক্ষা পাবে। এই রেমেডিটা এতটা উপকার তোমরা কল্পনা করতে পারবে না। সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন এই রেমেডিটা তোমরা অ্যাপ্লাই করবে। এই রেমেডিটা তোমরা হাতের সাহায্যে ভালো করে পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত তোমরা মুখে অথবা হাতে পায়ে এভাবে মালিশ করবে। দেখবে তোমাদের মুখের লাবণ্যতা ফিরে আসে, মুখের সমস্ত ময়লা, কালো দাগ এবং ডার্কলেস এবং মুখের চামড়া ঝুলে যাওয়া থেকে তোমরা রক্ষা পাবে। তোমরা মাসাজের মাধ্যমে তোমাদের হাত পা এবং মুখে সুন্দর এবং ফর্সা করতে তোমরা অনেকটাই উপকার পাবে। এই রেমেডিটা খুবই ভালো এবং খুবই ন্যাচারাল। এই সবগুলো উপাদান আমাদের বাসায় আমরা পেয়ে থাকি। আর অবশ্যই মনে রাখবে, এই উপাদানগুলো যখন তোমরা অ্যাপ্লাই করবে, পাঁচ থেকে দশ মিনিট যখন তোমরা মালিশ করবে, মালিশ করার পরে কিছুক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের হাতে অথবা মুখে রেখে দেবে। তারপরে তোমরা ফেস ওয়াশ অথবা নর্মাল পানি দিয়ে মুখটা হাত পা ওয়াশ করে গোসল করে নেবে। অবশ্যই মনে রাখবে, গোসলের এক ঘন্টা আগে তোমরা মুখে হাতে পায়ে এভাবে ট্রিটমেন্ট করবে, অনেক অনেক উপকার পাবে। অনেক ভালো একটা হোম রেমেডি তোমাদের আমি তৈরি করে দেখাচ্ছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। এই রেমেডিটা খুবই ভালো, আশা করি ভালো লাগছে। আল্লাহ হাফেজ।